জন্য বলি, এ যুবকেরা, তোমাকে আমাকে তো আল্লাহ শ্রেষ্ঠ মখলুক বানিয়েছে। পাথরের থেকে আমরা দামি না কমা? পাথর থেকে শিক্ষা নাও। কি শিক্ষা? এমন করে আল্লাহ নবীর সামনে আবু জেহেল এসে দাঁড়িয়ে গেল। আবু জেহেল মুঠোটা করে বলতে লাগলো, মুহাম্মদ বলো তো দেখি আমার হাতের মধ্যে কি রয়েছে। এই ওকে আপনারা সবাই জানে, কিন্তু এ থেকে জ্ঞান নিবার ব্যাপার আছে। ওই জ্ঞানটা একটু আপনাদের কাছে খোলাসা করে দিয়ে যায়। আল্লাহ নবী অনেক বড় কথা বলেছিল, পা তোমার হাতে যা আছে সে যদি বলি আমি কে, তাহলে কি তুমি বলে দেবে? কলিমা কি পড়ে নেবে? আবু জেহেল দেখে নিল মুহাম্মদ প্রশ্নটাকে একটু কড়া করে নিল। কেন আবু জেহেল চোখ থাকতে অন্ধ ছিল, কান থাকতে কানা ছিল, তার অন্তরে খোদা মোহর মেরে দিয়েছে, সে হিদায়াত পাবে না। নবীর চাচাতো চাচা ছিল আবু জেহেল, নিজের চাচা নয়। এমন করে আবু জেহেল যখন এই কথা বলেছিল, আল্লাহ নবী আবু জেহেলের হাতে দিয়ে তাকালো। আবু জেহেলের হাতে একটা পাথর ছিল। যে বিষয়টা আমি বলতে চাইছি, ওই পাথরটা কার কবজাতে ছিল? একটু সাড়া দেবেন। কার দখলে ছিল? কার রাজত্ব চলছিল পাথরটার উপরে? কার ক্ষমতা চলছিল পাথরটার উপরে? কার দখলে ছিল পাথরটা? আবু জেহেলের দখলে ছিল। এ আমার নবীর গোলামেরা, এ যুবকেরা, যুবতীরা, আম্মারা, বোনেরা, ভাইরা, বাপেরা, মৃত্যু তো অবশ্যই একদিন না একদিন আসবে। আল্লাহ জানিয়ে দিল, এ বান্দা, জান্নাত যদি নিতে চাও এর বিনিময়ে তুমি আমাকে দুটো দাও। কি দেবো আল্লাহ? আমার রাস্তাতে জান দাও আর মাল দাও। আল্লাহ জান তো তুমি দিয়েছো, হ্যাঁ আবার আমার রাস্তায় দিয়ে দে। মাল তো তুমি দিয়েছো, হ্যাঁ আমার রাস্তায় আবার দিয়ে দে। এর বিনিময়ে আমি আল্লাহ তোদেরকে জান্নাতটা দিয়ে দেব। জান দেবে না, মাল দেবে না, জান্নাত নেবো আশা করাটা বোকামি হবে। কিয়ামতের দিনে ফেসে যাবে। হয়তো কোনো মানুষ মনে করতে পারো, যখন সময় আসবে দেখা যাবে। কি সময়ের কথা বলছো? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এখনই বুকটা যন্ত্রণা করে উঠবে, হাতটা দেবে আস্তে আস্তে কাত হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, কোনো গ্যারান্টি নাই। কি দেখে নেবে ময়দানে মাশরে? জান্নাতে দিগকে একটা পুলের ওপর দিয়ে যেতে হবে, ওই পুলের ওপর দিয়ে গিয়ে জান্নাতে যেতে হবে, ওই পোলটা পার হতে হবে। ওই পোলটা হলো চুলের থেকেও সরু, ওই পোলটা হলো হীরের থেকেও ধার। ওই পোলটা পার হতে গেলে আল্লাহর প্রেমিক হতে হবে, নবীর প্রেমিক হতে হবে। ওখানে গায়ের জোর চলবে না, ওখানে পয়সা চলবে না, ওখানে রূপ যৌবন চলবে না, ওখানে কে তোমার পিছনে আছে চলবে না, ওখানে ইমানের পাওয়ার যার যত বেশি সে তত দ্রুত পার হয়ে চলে যাবে। কি দেখে নেবে যুবকেরা, কি দেখে নেবে মায়েরা বোনেরা, এই দুনিয়ার জমিনে কে তোমাকে পাঠালো ভেবে দেখো, কি জন্য পাঠালো ভেবে দেখো। বারবার বলে দিয়ে যাই শুনে রেখে দাও, এই দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যেও না গো। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার নবী পাক জানিয়ে দিলেন ওই কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে যে দিনেতে বাপ নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, ছেলেকে বাপ, বাপকে ছেলে, ছেলে বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে সেই কিয়ামতের দিনে অন্য কেউ কারো হবে না গো, কিন্তু এই কিয়ামতের দিনেতে আমার রাসূলের ঝান্ডাকে দুনিয়ায় যারা উঁচিয়ে রেখেছে, আমার নবীর দ্বীনের জন্য যারা কথা বলেছে, নিজের জীবনে বাস্তবায়ন করেছে এবং পরিবেশটাকে নবীর দ্বীন দ্বারা সাজিয়ে রেখেছে, অবশ্যই তাদের জন্য আল্লাহ নবীর শাফাআতটা ওয়াজিব হয়ে যাবে। অসুবিধে হচ্ছে না তো আপনাদের? মাইকের আওয়াজে বুঝতে পারছেন? বিশেষ করে যুবকদের বলছি, আমার সোনার ভাই, অনুরোধ করছি, ব্যবসা করো, কারবার করো, ধনী হও, হারাম ইনকাম করে নাই। উসমান গানি কি ধনী ছিল না? ধনী হওয়া তো পাপ নয়, ধনী তো আল্লাহই বানায়, হও না। ওসমান গনি কত বড় ধনী ছিল, পৃথিবীর নাম করা ধনী ছিল। খাতুনে আমার রাসূলুল্লাহর আহলিয়া আম্মাজান খাদিজাতুল কুবরা গরিব ছিল নাকি? পৃথিবীর বিখ্যাত ধনী নারী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হন না, কে মানা করেছে? কিন্তু হারাম ইনকাম নয়। আজ প্রত্যেকটা, মাফ করবেন ভুল হলে বলবেন, 100-র মধ্যে বেশিরভাগ বাড়িতে, আমি অমুসলিমের কথা বলতে আসিনি, যারা দাবিদার মুসলমান তাদেরকে বলতে এসেছি, প্রত্যেকটা বাড়িতে হয় লটারি আর নাই সুদ, যে কোনো ভাবে হারাম ঢুকানো হচ্ছে না হয়নি। এটাই তো ইসলামের দুশ্মনদের ষড়যন্ত্র। যেমন করে হোক মুহাম্মাদের উম্মত গুলোকে সুদের মধ্যে, হারামের মধ্যে নামিয়ে দাও, না হয় ওদের সঙ্গে লড়াই করে আমরা পারিনি, আর কোনোদিন পারবো না। কেন? ওদের ইমানের পাওয়ারটা এত পাওয়ার।
ইনকাম করুন, হালাল ইনকাম করুন। কিয়ামতের দিন আল্লাহ যদি বলে, বান্দারে তুমি আমার নবীর দাসত্ব করো না কেন? তোমাকে তো আমি কোরআনে জানিয়ে দিয়েছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, আমি তোমাদের জন্য আমার নবীকে মডেল বানিয়ে দিয়েছি, তোমরা আমার নবীকে ফলো করবে, নামাজ পড়বে নবীকে দেখো, রোজা রাখবে নবীকে দেখো, হজ করবে নবীকে দেখো, যাকাত দেবে নবীকে দেখো। তুমি আমি কিছু মানুষ বলবো, এ আল্লাহ নামাজ তো নবীকে দেখেই পড়েছি, অর্থাৎ নবী যেভাবে পড়তে বলেছি পড়েছি, রোজা যেভাবে রাখতে বলেছি রেখেছি, হজ যেভাবে করতে বলেছি করেছি, কিন্তু আমার আল্লাহ বলবে, বান্দারে ব্যবসাটা কাকে দেখে করেছিলে? কেন আল্লাহ ব্যবসা তো দুনিয়ার ব্যাপার না রে বান্দা, দুনিয়ার মধ্যেই তো আখিরাতকে পাওয়া যাবে। তাই তো আমি শিখিয়েছিলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ার ভালাই আখিরাতের ভালাই। তাহলে ব্যবসাটা কাকে দেখে করেছিলি? না অমককে দেখে করেছিলাম। আমার আল্লাহ বলবে, বান্দারে তাকে তো অনুসরণ করতে আমি হুকুম করিনি, তোকে আমি বানিয়েছি, আমার সৃষ্টি তুই, মায়ের পেটে আমি তোকে বাঁচিয়ে রেখেছিলাম, কোটি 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 এমন করে কোষ আসতেছিল। কি বুঝতে পারছেন তো? কোটি কোটি আসে বাপের শরীর থেকে, আশা করছি বুঝতে পারছেন। কোটি কোটি আসে, মিলনের মাধ্যম দিয়ে মায়ের রেহেমে যায়, মায়ের শরীরে যায়, কোটি কোটি কোষ থাকে, তার মধ্যে থেকে একটাকে আল্লাহ বাঁচিয়েছে, যার নাম আব্বাস সিদ্দিকী। সব মরে গেছে, তার মধ্যে আপনি একটা, আপনি একটা, আপনি একটা, সব মারা যায়, কোটি কোটি আসে। এটা একটা কোষ, এটা একটা রূহ, ছোট্ট একটা পোকা ধরনের, সেইটা বাপের শরীরের মাধ্যম দিয়ে মায়ের রেহেমে গেছে। অনেকে ঢুকার চেষ্টা করেছে মায়ের রেহেমে, সবটাকে আল্লাহ মেরে দিয়েছে, এই একটাকে বাঁচিয়েছিল, সেটা আমি। তোমাদের কথাও বলছি, তোমারও আব্বার শরীর থেকে বহুত এসেছিল, সব মরে গেছে, একটা বাঁচেছিল, সেটা তুমি। তাহলে আমার আল্লাহ কত ভালোবেসে তোমায় সৃষ্টি করলো। আর বান্দা ব্যবসাটা করেছিস কাকে দেখে? কাকে দেখে করতে হবে? করি আমরা। আর আব্বাস সিদ্দিকী যখনই বলবে, বলে সব ঠিক হচ্ছে না, তুমি বাবা অন্য কথা বলো।
আল্লাহ তো কিয়ামতের দিন আমাকেও ধরবে, বান্দারে আমার নবীর দাসত্ব কেন করলি না? তোর জীবনটা তো আমার নবীর রাস্তা দিয়ে চলবে। জওয়ানেরা আসেন, মা বোনেদের কথা একটু বলছি না, দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে।
যাবেন না, সামান্য কষ্ট হলে ধৈর্য হারা হয়ে যাবেন না। মুমিনের সবথেকে বড় গুণ হলো মুসিবতে ধৈর্যের সাথে সবর করা। এই দুনিয়া জমিনেতে একটা নারীর কথা বলে যায়, যার নাম হলো হযরতে সুমাইয়া। আমার আম্মারা বোনেরা একটু বোঝার চেষ্টা করেন, কোথায় যাচ্ছেন, কাদের ইশারায় পড়লে, কাদের অনুসরণ করে চলছে। আপনার চালচলন তো খাতুনে জান্নাতের মতো হবে, আপনার চালচলন তো আম্মা আয়েশার মতো হবে, আপনার চালচলন তো নবীর খুশি অনুযায়ী হবে। কারণ এই দুনিয়ার জমিনে একটা দিন ছিল যেদিন মেয়েরা জন্ম নিলে তৎকালীন সন্ত্রাসীরা জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। আল্লাহ নবী লড়াই করে লড়াই করে লড়াই করে, এ মা বোনেরা তোমাদের জন্য বলতে গিয়ে আল্লাহ নবী মার খেয়েছে, তোমাদের জন্য বলতে গিয়ে আল্লাহ নবীর জীবনী খুলে দেখো, নবী কলেমার পরে কি দাওয়াত দিয়েছিল। নবী কলেমা প্রচারের পরে দুটো কথা বলেছিল, একটা শিশুদের অধিকার আর একটা হলো নারীদের অধিকার। এই দুটো কথা বলার জন্য আল্লাহ নবীকে আবু জেহেল উতবা সাইবা ঘর ছাড়া করে দিয়েছিল। নবী আমার পাহাড়ে গিয়ে বন্দী ছিলেন, এক মাস গাছের ফল পাতা মূল খেয়ে জীবন যাপন করেছে। এ নবীর গোলামেরা সেই নবীর হয়ে কথা বলতে গিয়ে, নাই কথা বলতে গিয়ে, নারীদের অধিকারের জন্য কথা বলতে গিয়ে আজ তোমাকে যদি ঘর ছাড়া হতে হয় মনে দুঃখ নিও না গো, তোমার নবীও ঘর ছাড়া হয়েছিল, এক মাস পাহাড়ে বন্দী ছিল। তুমি আমি কোথাকারের কে? আল্লাহ যাকে এত ভালোবাসে, নবী যাতে রাজি, আমার আল্লাহ যাতে রাজি। নবী এটাই শিখিয়ে দিয়ে গেল, এ বিশ্বের মানুষেরা কিয়ামত পর্যন্ত আমার প্রেমিক এমনও থাকবে, তারা আমার সুন্নতের উপরে চলবে, আমার হয়ে কথা বলবে, আমার হয়ে কথা বলার জন্য সমাজ তাকে বয়কট করবে, সমাজ তাকে মিথ্যা কেস দেবে, সমাজ তাকে মারবে, সমাজ তাকে খরচনা করে দেবে। সে খরচনা হয়ে যাবার পরে আমি মুহাম্মাদের কথা মনে পড়বে, আরে আমার নবীও তো খরচনা ছিল, তার কষ্টটা একটু হালকা হয়ে যাবে। তাই আমার নবী এইভাবে আমাদেরকে শিক্ষা দিলে।
মন খারাপ হচ্ছে? ধৈর্য ধরতে পারবেন তো হকের পক্ষে থাকতে গিয়ে? দেখুন সবটা নিজ নিজ ব্যাপার। হাতে একটা সোনার ঢিলা, তুমি মনে করছো সবটাই সোনা। আল্লাহ বলছেন না, সব সোনা নেই, ওতে কিছু খাদ আছে। তা খাদটা কি করতে হবে? আলাদা করতে হবে তো। তা আলাদা করতে গেলে কি করতে হয় একটু বলবেন না? তা গালাতে গেলে কি করতে হবে?
আগুন মানে তাপ, কষ্ট, গরম, চাপে পড়ে গলবে, খাতটা বেরিয়ে যাবে, অরিজিনাল হয়ে যাবে। তা আমরা তো সবাই বলছি আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ একটু গলাবে না? খাদ কে আছে বার করদার অরিজিনালটা নিয়ে এলে করবে না, করবে না। ওই জন্যে মুসা সাল্লামও যখন ফেরাউনের সঙ্গে লড়াই করতে গেছে প্রথমবার হেরে গেছে। কথা বুঝে আসছে? এর পিছনেও রহস্য আছে না নাই? হ্যাঁ, আল্লাহ পাক একদিন সেই মুসা নবীকেও জিতালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সময়ের অপেক্ষা, অবশ্যই একদিন না একদিন কামিয়াবি হবে, হবে, হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। আহা, আম্মা জান সুমাইয়া পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আমার রাসূলুল্লাহর জন্য যে জান দিয়েছে সে কিন্তু পুরুষ নয়, সে নারী। বলুন আল্লাহু আকবার। তো মায়েদের মর্যাদা, নারীদের মর্যাদা কত বুঝতে পেরেছে? নবীর প্রেমে প্রথম কোন পুরুষ জান দেয়নি, জান দিয়েছে কে? একজন নারী। কিন্তু আজকে নারী, আমার আম্মা, আমার বোনেরা, সামান্য একটু কষ্ট করুন, একটু কষ্ট করুন। সংসারে অভাব, 41 দিন তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদাটা একটু লম্বা করবেন, হাতটা একটু বেশিক্ষণ তুলবেন, আল্লাহ আমার অভাবকে দূর করে দাও। আল্লাহর কসম, বিশ্বাস রাখতে পারেন এই বাচ্চার ওপরে, আল্লাহ আপনার রুজির দরজা খুলে দেবে, গায়েবী সাহায্য আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কথা বলতে গিয়ে দিক চলে গেলাম? হ্যাঁ, তাহলে খেয়াল আছে।
আম্মা জান সুমাইয়া হুজুর কি জুলুম হয়েছিল তিনার উপরে শুনলে অবাক হয়ে যাবেন। আমার আম্মা বোনেরা, দুনিয়া জমিনে এরকম জুলুম তো কারোর উপরে হয়নি। আম্মা সুমাইয়া আমার নবীকে ভালোবেসেছিল, আমার নবীর কাজকে সাপোর্ট করেছিল, আমার নবীর দলে যোগ দিয়েছিল। আবু জেহেল উতবার কানে খবর চলে গেল সুমাইয়া আমাদের দল ছেড়ে দিয়েছে। ওই সময় সুমাইয়াকে ডেকে বলেছিল, এ সুমাইয়া, আমাদের দলটা কেন তুমি ছেড়ে দিলে? কেন মুহাম্মাদের দিকে চলে গেলে? জলদি করে আমাদের দিকে ফিরে আসো, নাই তোমার উপরে জুলুম অত্যাচার হতে লাগবে। আম্মা সুমাইয়া বলেছিল, আবু জেহেল রেগে যতই জুলুম অত্যাচার করো না কেন, আমি ছিলাম অন্ধকারের মধ্যে, মুহাম্মদ রাসূল আমার চোখ খুলে দিয়েছে, আমি আর তোমাদের দিকে থাকবো না। কেননা যিনি স্রষ্টা তার বিরুদ্ধে তুমি, কেননা যিনি স্রষ্টা তার কাজের বিরুদ্ধে তুমি, তুমি যে কাজগুলো করো এইগুলো শয়তানের দাসত্ব করা হয়, শয়তানের দলের কাজ করা হয়। আমরা তো স্রষ্টার পক্ষে থাকবো। তাই মুহাম্মদ রসুলকে স্রষ্টা পাঠিয়েছে, তিনি আমাদেরকে জানিয়েছে, তাই মুহাম্মদ রসুলের দিকে চলে গেছি। এই কথাটা শুনে আবু জেহেল রেগে গিয়ে আম্মা সুমাইয়াকে কি জুলুম করেছিল, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিয়ে
আম্মার পায়ে দড়ি বেঁধে দিয়েছিল। এ যুবকেরা শুনে রেখে দেয়, আম্মা বোনেরা মাইকের আওয়াজে শুনে রেখে দেয়, জান্নাত আরো সহজে পাওয়া যাবে না গো। দুনিয়ার জেলে তোমাকে কতদিন মারবে, একদিন না একদিন মৃত্যু হয়ে যাবে, জাহান্নামে কিন্তু মৃত্যু হবে না। দুনিয়ায় তোমাকে কতদিন ভুকা রাখবে, রিজিকের মালিক তো আল্লাহ। অবশ্যই যদি পানির গভীরের নিচে ছোট্ট একটা মাছের পিপিলিকার খোরাক যদি আল্লাহ পাক পৌঁছে দিতে পারে, তোমার দরজা কেউ যদি বন্ধ করে দেয়, সবর করো, হয়তো আল্লাহ তোমায় ভালোবাসে বলে পরীক্ষা নিচ্ছে, অবশ্যই আমার আল্লাহ তোমার দরজাকে খুলে দেবে।
পারে না, পারে না, হয়তো পরীক্ষা নিচ্ছে। পরীক্ষা নিয়েছিল হযরত আইয়ুব আলাইহিস সালামকে, জানেন না? 18 বছর থেকে 14 বছর ইখতিলাফ আছে। গায়ে ঘা হয়েছিল, পোকা হয়েছিল, এত গন্ধ, স্ত্রী বাচ্চা পাড়া প্রতিবেশী সব ছেড়ে দিয়ে পালিয়েছিল, একটা স্ত্রী ছাড়া। 18 বছর গায়ে পোকা, জ্যান্ত মানুষের গায়ে পোকা খেলে কি কষ্ট বুঝতে পারছেন? হ্যাঁ, তথাপিও তিনি একবারও বলেনি আল্লাহ তোমার উপরে আমি নারাজ, চুপ করে পড়ে আছে। যেদিন জিভে ঘা পোকাটা লাগতে গেছে তখন তিনি আওয়াজ দিয়েছে, আল্লাহ এই জিভে যদি তুমি পোকা দাও আমি তাহলে তোমায় ডাকতে পারবো না, এটাই আমার কষ্ট। তুমি রহমান রহিম, তোমাকে আমি ডাকতে ভালোবাসি। জোরে বলুন সুবহান আল্লাহ। খুশি হয়ে গেলেন, তোমার পরীক্ষা হয়ে গেছে, যাও, সব ভালো হয়ে গেল, স্ত্রী বাচ্চা সব ফিরে পেল। তা আল্লাহ পরীক্ষা নেবে না? নেবে না? তা আমায় নেবে না? তোমাদের নেবে না? আমার নবীকে যদি আল্লাহ পরীক্ষা নিয়ে থাকে তোমাদের নেবে না? কত পরীক্ষা নিয়েছিল জানো না? মক্কা ছেড়ে নবীকে মদিনায় চলে যেতে হয়েছিল, জানো না? জানো না? তাহলে তুমি নিজেকে আয়নার সামনে দাঁড় করাও। পৃথিবীতে মানুষ সবাইকে ধোকা দিতে পারে, নিজের অন্তরকে কখনো ধোকা দিতে পারে না। ঠিক না বেঠিক? আয়নার সামনে দাঁড় করিয়ে তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি শয়তানের দিকে না রহমানের দিকে, তোমার আয়নার ছবি তোমায় উত্তর দেবে।
আম্মা সুমাইয়া কথাটা বলেনি। আবু জেহেল এইভাবে ঘোড়ার সঙ্গে দড়িটা বেঁধে দিয়ে অর্ধ উলঙ্গ করে আম্মা সুমাইয়াকে মরুভূমির গরম বালির উপর দিয়ে টেনে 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 নিয়ে যায়।
একবার ভাবো,
যে গরম বালির উপরে মানুষ খালি বাট দিয়ে পারে না, তাই উটের পিঠে চাপ দিয়ে আল্লাহ উটকে এমন ভাবে তৈরি করেছে মরুভূমির গরম বালির উপরে সে চলতে পারে। এই রকম গরম বালি দিয়ে পা দিয়ে দেখা যায় না। আম্মাকে গরম বালিতে শুইয়ে দিয়ে বুকের উপরে বাড়ি পাথর চাপিয়ে দিয়ে ওই গরম বালির উপর দিয়ে টেনে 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 নিয়ে যায়। এই পিঠের চামড়াগুলো গুটিয়ে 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 আম্মা কাঁধের কাছে জড়ো হয়ে গেছে।
এ ছেলেরা, যুবকেরা, তরুণেরা, দুনিয়াকে আল্লাহ দেখিয়ে দিল, এ আসিয়া মিনারে সুমাইয়া রে, কিয়ামত পর্যন্ত তোর চর্চা চলবে। আমার প্রেমিক কাকে বলে দুনিয়া দেখে নেবে, তার উপরে দুনিয়া আযাব দিয়ে ঠান্ডা হয়ে যাবে, দুনিয়া হেরে যাবে। আমার প্রেমিকের দিল থেকে আমাকে বার করতে পারবে না। সুমাইয়া, তুই ধৈর্য ধরে নে, তুই ইন্তজার করে নে, দুনিয়াকে দেখিয়ে দে আল্লাহর প্রেমিকরা কেমন হয় বুঝিয়ে দে, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দেয়। আবু জেহেল বলতে লেগেছে, সুমাইয়া রে, এই রকম কষ্ট তুই সহ্য করে তুই মুহাম্মাদের দলটা ছেড়ে দে, আমাদের দলে চলে আয়, তোকে অনেক ধন দৌলত দেবো, ঘর বাড়ি করে দেবো, বারাখানা দেবো। আজ আমাদেরকে বলা হবে রহমানের দল ছেড়ে দে, শয়তানের দলে আয়, গান বাজনায় আয়, যাত্রায় আয়, সুদ ঘুষে আয়, জেনা ব্যভিচারিতে আয়, খুন খারাপিতে আয়, লুট দাঙ্গায় আয়, মারপিটে চলে আয়, মাস্তানিতে চলে আয়, দখলে চলে আয়, এইদিকে চলে আয়, এইদিকে চলে আয়, গাড়ি দেবো, বাড়ি দেবো, টাকা দেবো, ধন দৌলত দেবো। মনে রেখে দেবে আল্লাহর পরীক্ষা এটা রয়েছে। কদিনে আপনি গাড়ি বাড়ি নেবেন, মরণ একদিন আপনার হবে, ওই দিন কিন্তু আল্লাহ বুঝে নেবে। এ যুবকের আম্মা সুমাইয়া এই রকম কষ্ট করার পরও বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে, দম নিতে পারে না। সুমাইয়া তথাপি আসমানের দিকে তাকিয়ে বলে, ও আমার আল্লাহ, আপনার দাসীর উপরে কত অত্যাচার হয়, আপনি তো সবই দেখছেন আল্লাহ, দাসীকে কবুল করে নেন, দাসীকে জায়গা দেন জান্নাতে, দাসীর উপরে রাজি হয়ে যায়, দাসীর উপরে খুশি হয়ে যায়। এমন করে আবু জেহেল দেখলো এই সুমাইয়া তো পরিবর্তন হচ্ছে না। আম্মা সুমাইয়ার গোপন অঙ্গেতে বল্লমের আঘাত করে দিয়ে আম্মাকে শহীদ করে দিয়েছিল। আম্মা নিজের জান দেওয়া পছন্দ করেছে, আমার নবীর দলকে ছাড়ে নে।